গেছি একটা কথা লইয়া করছিলাম প্রশ্ন, কয় এই প্রশ্নটা হারে শিখাই লোকে, এটা মনে হয় শুভ শিখাইছে। হ্যাঁ, বাপকা বেটা সিপাইকা ঘোড়া শিখাইতে পারে।
দেখতে না।
পতিতার কথা বইলে কয় পতিতার একটাও ভুলা কোনো গুরু হইছে? সরকার সাহেব, এই কথাটা হইল সনাতন ধর্মের। গুরু যদি হয় বেশ্যারনন্দন, তবু তারে জানিত হয় পতিত পাবন। এই কথাটুকু হইল সনাতন ধর্মের। আর হাদিসের বয়ানে শুনিয়া হলে বায়াত নবীর বংশের হাতে হইতে হয় বায়াত, এটা হলো মুসলমান ধর্মের।
হ্যাঁ।
আপনাকে বুঝতে হবে। যে কারণে হিন্দু ধর্মের দুর্গা পূজা এটা পতিতালয়ের মাটি ছাড়া হয় না।
হয় না,
আমি আর বাড়াবাড়ি করুম না, ঠাট্টার ছলে কথা বলতে বলতে যে এমন এক কথা বলছে, কয় যার কথা কইতেছেন হে নিজেই গান গেয়ে বাত নাই। ঢাকার শহরে তার তিনতলা বাড়ি,
হ্যাঁ।
পাঁচতলা ফাউন্ডেশন দিছে, তিনতলা বাড়ি, এটা তুমি নিজেও জানো।
জানো।
তার এক ছেলে মালয়েশিয়া, আর একটা মেয়ে হলো ফিনল্যান্ডে ডক্টরেট ডিগ্রি নিতেছে, ঝর্ণা সরকার। এগুলা গান গেয়ে করছে। তোমার যদি বিশ্বাস না হয়, তোমাকে বাড়ির যেটি সদস্য আছো এর বাড়ি যাইয়া দেখো, এর বাড়ি থাইকা জনম বইরে খাই আসতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ।
আমি আর এখানে কথা বলবো না, কারণ গান গাইতেছি শাহ আলম সরকার, আবুল সরকার, ঘটনা ঘটে গেছে আর এক জায়গায়। এটা এইভাবে বলা উচিত না, এটা অবশ্যই খেয়াল রাখা দরকার। গানটার ভিতরে অনেকগুলি প্রশ্ন তো, যে কারণে রাগ কইরা বলছে কথা, তো সেটাও এইভাবে উপস্থাপন করা উচিত না। তো আপনারা তো যাইবেন গা না, বাউ করতেছেন সব না? হ্যাঁ। আপনারা
দেখে রাখতেছে এরকম করতেছে।
ওই যে আমার যে আজকে গুরু, গুরুর ইজ্জত নষ্ট করার জন্য হে গুরু হইছে আজকে।
এক রাজা নাকি রানী রে কইছিল, আরে ব্যাকল
হ্যাঁ
কোন এক কাজে। এখন রানী এই ব্যাককল এটা আর চিনে না। রাজারে কইছে কি ব্যাককলটা কি?
তো শুনি নাই।
ব্যাককল আমার দেখান লাগবো। রাজা করে ব্যাককল দেখামু কেমনে? ব্যাককলটা দেখামু কেমনে? কয় না আমার দেখান লাগবো। আমার তুমি ব্যাককল কইছো, ব্যাককলটা কি? এটা নতুন একটা শব্দ শুনছি আমি। এ তাহলে নাম যখন আছে তাহলে ব্যক্তিও আছে। আমার ব্যাককলটা দেখান লাগবো, না দেখাইলে আমি তোমার ভাত খাবো না। রাজাই পড়ে গেছে বিপদে। যত রাজ দরবারে যাই, যত প্রজা থাকে, রানী যদি মুখ বেজার করে থাকে তাহলে কি ভাল লাগে
না?
তো রাজা উজির রে কয়, উজির আমি তো এমন একটা কথা বলছি, বইলে তো একটা বিপদে পড়ে গেছি, ব্যাককেল তো আমি বুঝাইতে পারতেছি না, দেখাইতে পারতেছি না। একটা ব্যাককেল দইরেই না দেখাবো তো। এখন ব্যাককল কি আর খুঁজে পাওয়া যায়? হঠাৎ করে উজিরে চাইয়ে দেখে এক ব্যক্তি ছোট্ট একটা গামছা কোন রকম পড়ছে, আর ধুতি অনেক বড় হেঁটে দিয়ে বিড়ে বানাইয়ে মাথার মধ্যে কি জানি লইয়ে হাতে একটা কদু লইয়ে যাইতেছে। তো উজির কয় এইটাই ব্যাগকে লইব, নাহলে এত বড় ধুতি দিয়ে এটা মাথায় বিড়া বানাইছে আর ছোট্ট একটা গামছা পরে কোন রকম যাইতেছে। জিজ্ঞেস করে, এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি? আমার নাম বধু। তোমার হাতে কি? আমার হাতে হলো কদু। তোমার মাথায় কি? মাথায় তেলের তারি। তুমি যাইবে কই? যেমন লাভ হাজির বাড়ি। উজির কয়, হ্যাঁ? নাম বধু, হাতে কদু, মাথায় তেলের তারি, যাইব লাফাজির বাড়ি। এই মিয়া লাফাজির বাড়ি কেমনে? লাফাজির বাড়িটা কি? কয় লাফাজির বাড়ি বুঝলেন না? কবর আগে বিয়ে হয়েছিল, পাঁচজন ফুলাপান আছিল। এই ফুলাপান থুইয়া স্বামী গেছে মইরা, আমি যাইয়া ওই মেয়েটারে বিয়ে করছি, হ্যাঁ লাভে থেকে পাঁচজন ফুলাপান পাইছি, এই জন্য ওটা লাফাজির বাড়ি। কয় হাই হাই রে, এইটাই তো ব্যাগকে লইব, এইটাই তো ব্যাগকে লইব। এরে দইরা লয়ে গেছে রাজা মশাইয়ের বাড়ি। তা রানী হইলে সামনে কয় যে ব্যাককেল, কয়টা তো একটা মানুষ। কয় জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করলেই হয়ে যাব।
নাম টাম জিজ্ঞেস করেন, কয়, "তোমার নাম কি?" কয়, "নাম হইল বধূ।" কয়, "হাতে কি?" "হাতে কদু।" কয়, "মাথায় কি?" "তেলের তারি।" কয়, "যাইবা কই তুমি?" কয়, "লাফাজির বাড়ি।" "লাফাজির বাড়ি কেমনে?" কয়, "লাফাজির বাড়ি এমনে।" যখন নাকি এটা কইছে, তখন ওই রানী ফপ ফপ করে হাইসে দিয়ে ওই মুখে কাপড় যাইতে ধরছে। যাইতে ধরছে। এখন রাজায়ও মুখে কাপড় দিয়ে হাসে যে পাঁচজন পুলাফানের মারে যে বিয়া করে ও আর লাফাজির বাড়ি যাইতেছে। হ্যাঁ, তা রাজায়ও মুখে কাপড় দিছে, রানীও মুখে কাপড় দিছে, উজিরও মুখে কাপড় দিছে। এখন ওই বধূ কয়, "আমি যদি মুখে কাপড় না দিই, তাহলে তো আমার ব্যাক্কেল কইব, কাপড় পাইব কই, গামছা যে পড়ছে, ওইটা টান দিয়ে উঠাইয়া মুখের মধ্যে যাইতা ধরছে, নিচ দিয়ে ব্যাক্কেল খালি ঝুলতেছে। তা আমি আজকে পাইছি একখান ব্যাককল, আর কিছু করার নাই। না হইলে কি গানের মধ্যে দিয়ে কি কথা পর্যন্ত সে যাইয়ে উঠছে।